এই নীতির ভিত্তিতে আমরা বাংলাদেশকে গড়ব ইনশাআল্লাহ। আমরা যে সংস্কারের প্রস্তাব দিচ্ছি সেখানে কথাগুলো আমরা নিয়ে আসছি যে এই ধরনের একটি চমৎকার, সুন্দর, আকর্ষণীয়, মানবিক একটি বাংলাদেশ করার জন্য যা করার আমরা সবাই মিলে সেটি করবো ইনশাআল্লাহ। আমরা এই মডেল সিলেটকে ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের সবচেয়ে উত্তম মডেল হিসেবে বাংলাদেশের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আমরা আগে অতীতেও যখন সুযোগ পেয়েছি বাংলাদেশ সিলেটের সবগুলো ক্যাম্পাসে, কলেজ ইউনিভার্সিটির ক্যাম্পাসে, রাজনৈতিক অঙ্গনে আমরা সবাই মিলে চেষ্টা করেছি একসাথে চলার জন্য। আমরা কোনো সন্ত্রাসী ঘটনা ঘটলে সাথে সাথে এটার আমরা সন্ত্রাসের জবাব সন্ত্রাস দিয়ে দেই নাই, আমরা আইনের দৃষ্টিতে বসে আলাপ আলোচনা করে সেটাকে সমাধান করার চেষ্টা করেছি। উদ্দেশ্য ছিল এটাই, একটা ভুল হয়েছে যাতে আমাদের আরো তিনটা ভুল না করি। আমরা আগামীতেও ইনশাল্লাহ সিলেটে এই ধরনের সন্ত্রাস যারা করবে তাদেরকে অবশ্যই আইনের মুখোমুখি তাদেরকে হতে হবে, যারাই দুর্নীতি করবে তাদেরকে আইনের মুখোমুখি হতে হবে। আমরা এদেরকে অবশ্যই ছাড় দেব না। একই সাথে আমরা এই ঘোষণাও দিয়েছি এবং এখনও দিচ্ছি যে আমরা নিজেরা সন্ত্রাস করব না, কাউকে সন্ত্রাস করতে দেব না। যিনি সন্ত্রাস করবে তাকে আইনের মুখোমুখি করা হবে। আমরা নিজেরা দুর্নীতি করব না ইনশাল্লাহ, কাউকে দুর্নীতি করতেও আমরা দেব না। যারাই করবেন তাদেরকে আইনের মুখোমুখি হওয়া লাগবে। এই দৃঢ়তা, এই বলিষ্ঠতা, এই একতা যদি আমাদের সবার মধ্যে আসে তাহলে বাংলাদেশ ইনশাল্লাহ পৃথিবীর বুকে সবচেয়ে সুন্দর, সবচেয়ে অনুসরণীয়, অনুকরণীয় একটি আদর্শ রাষ্ট্র হবে ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশকে এইভাবে একটি সুন্দর দেশ হিসেবে গড়তে চাই। এই গড়ার দায়িত্বটি সিলেটবাসীকে সিলেট থেকে আরম্ভ করতে হবে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। আমরা আমাদের অতীতের যে সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ড, জনকল্যাণমূলক জনহিতকর কাজ করেছি সেটা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমি এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, ভাইরা যারা আছেন, যুবক তরুণরা আছেন, যখন যে বিষয়ে আপনারা প্রয়োজন মনে করবেন আমাদেরকে জানাবেন, আমরা আমাদেরকে আপনাদের পাশে পাবেন ইনশাআল্লাহ। আমাদের সামর্থ্যের সর্বোচ্চটা দিয়ে, আমি আবারও বলছি যে আমাদের সামর্থ্যের সর্বোচ্চটা দিয়ে ইনশাআল্লাহ আপনাদের পাশে দাঁড়াবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। এই বাংলাদেশকে আল্লাহ কবুল করুন। এই বাংলাদেশকে সমস্ত চক্রান্ত এবং ষড়যন্ত্রের হাত থেকে আল্লাহ রক্ষা করুন। যারা এই চক্রান্ত ষড়যন্ত্র দেশের ভিতরে বাইরে থেকে করছেন, উস্কানি দিচ্ছেন বিভিন্ন ধরনের, আপনারা জানেন, এই সব কিছুকে আল্লাহ যাতে তার কুদরতটাকে সব কিছুকে বরবাদ করে দেন। আমাদের ঐক্যবদ্ধ থাকা, আমাদের সাহসিকতার সাথে ময়দানে থাকা, চক্রান্ত এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে যদি আমরা সবাই পাহারাদারের ভূমিকা পালন করতে পারি ইনশাল্লাহ কেউ এখানে কিছু করতে পারবে না। সেই দিন শেষ হয়ে গেছে। এদেশের মানুষ রক্ত দিয়ে, জীবন দিয়ে শহীদ হয়ে প্রমাণ করেছে যে একটি ভয়ঙ্কর খুনি স্বৈরাচারী শাসকও জনগণের প্রতিরোধের সামনে টিকে থাকতে পারে না, তাকে পালাতে হয়। একটা দেশের নেতা নেত্রী, সমস্ত মিনিস্টার, সব এমপি, সমস্ত নেতারা পালিয়ে গিয়েছেন। এত বড় জঘন্য কাজ করেছেন, এই জন্য তাদেরকে আজকে।